অন্যদিকে ইছাপুর লক্ষীনাথ নগর এলাকায় এক ব্যবসায়ীর বাড়িতে সাত সকালে ইডির হানা। কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে তদন্তকারীরা ওই ব্যবসায়ীর বাড়িতে পৌঁছন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নমিতা কর নামে ওই ব্যবসায়ীর যে বাড়িতে ইডি হানা দিয়েছে সেই বাড়িতে ভাড়া থাকেন একাধিক পরিবার, এমনকি বেশ কিছু কোম্পানির অফিস রয়েছে ওই বাড়িতে। আরও জানা গিয়েছে, নমিতা কর এবং তার পরিবার ওই বাড়িতে থাকেন না। ইডি আধিকারিকেরা ওই বাড়িতে ঢুকে কোম্পানির অফিসের কাগজপত্র খতিয়ে দেখেন। সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই এই ব্যবসায়িক সূত্রে বাইরে থাকেন ওই ব্যবসায়ী। ব্যাংকের আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়ে তদন্তকারীরা ওই ব্যবসায়ীর ইছাপুরের বাড়িতে তদন্তে গিয়েছেন বলেই সূত্রের খবর। আর ঠিক অন্যদিকে সকালে মধ্যমগ্রামেও ইডি হানা ইডি আধিকারিকদের সম্প্রতি বিহারে কনস্টেবল নিয়োগ দুর্নীতির তদন্ত করতে গিয়ে প্রশ্নপত্র ফাঁসের প্রসঙ্গ সামনে আসে এবং সেই প্রশ্নপত্র ছাপা হয়েছিল মধ্যমগ্রামের এক ছাপাখানায়। সেই তদন্ত করতে গিয়ে 2024 সালের নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের প্রসঙ্গ উঠে আসে তদন্তকারী আধিকারিকদের হাতে। এরপরই আদালতের নির্দেশে তদন্তভার হাতে নেয় ইডি। সেই প্রশ্নপত্র ফাঁসের পিছনে আর্থিক দুর্নীতি তদন্ত করতে ইডি আধিকারিকরা মধ্যমগ্রাম থানার 142 ওল্ড যশোর রোড গঙ্গানগর মিত্র কমপ্লেক্সের ব্লেসিং সিক্রেট প্লেস প্রাইভেট লিমিটেডে হানা দেন। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবপ্রিয় সরকার। দেবপ্রিয়, একদিকে মধ্যমগ্রাম, অন্যদিকে উত্তর 24 পরগনার আরো একটি জায়গায় ইডির হানা, লক্ষ্মীনগরে আরো একটি জায়গায় ইডির হানা, কি রয়েছে আপডেট দেবপ্রিয়?
হ্যাঁ দেখো, ইছাপুর যে লক্ষ্মীনাথ নগর এলাকা রয়েছে, সেই লক্ষ্মীনাথ নগর এলাকাতে এক ব্যবসায়ীর বাড়িতে ইডি হানা দেয় এবং এই ইডি যেখানে জানা যাচ্ছে যে ওই ব্যবসায়ী বাড়িতে কিন্তু একাধিক অফিস রয়েছে, সেই অফিসের মাধ্যমে বিভিন্ন জায়গায় কিন্তু ব্যাংকে যে আর্থিক তছরূপ রয়েছে সেই আর্থিক তছরূপের জন্য কিন্তু তার বাড়িতে ইডি হানা হয়েছে। নমিতা কর নামে কিন্তু ওই ব্যবসায়ীর বাড়িতেই হানা দেয়। এছাড়াও ওই ভাড়া বাড়িতে কিন্তু একাধিক মানুষজন রয়েছে, তারাও কিন্তু নমিতা করের সঙ্গে যুক্ত হয়ে এই আর্থিক তছরূপের সঙ্গে যুক্ত রয়েছে। সে কারণে কি কি তছরূপ হয়েছে সেই কারণে জানার জন্য ওই ইছাপুর যে লক্ষ্মীনাথ নগর এলাকার বাড়িতে ইডি হানা দেয় এবং যে কটি অফিস রয়েছে সেই অফিসে কিন্তু কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু ইডি এখানে নমিতা করে কোনো কিন্তু এখনো পর্যন্ত হদিশ করতে পারেনি। নমিতা কর কিন্তু ইতিমধ্যেই বাড়ি থেকে বাড়িতে নেই।
দেবপ্রিয়, অন্যদিকে মধ্যমগ্রামের ছাপাখানাতেও ইডির হানা,
একেবারে বিভিন্ন জায়গায় কিন্তু ইডি ইতিমধ্যে হানা দিচ্ছে এবং যে ব্যবসায়ী নমিতা কর, তো সে কিন্তু তাকে বাড়িতে পাওয়া যায়নি, সে কিন্তু ইতিমধ্যে গা ঢাকা দিচ্ছে। তার খোঁজেও কিন্তু তল্লাশি চালানো হবে। তার পাশাপাশি যে ওই ইছাপুর যে লক্ষ্মীনাথ নগর এলাকায় সেখানে যে অফিসগুলো রয়েছে সেই অফিসের কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে, কি কি তছরূপ হয়েছে, কত টাকা তছরূপ করা হয়েছে, কোন কোন ব্যাংকের সঙ্গে এই।
অর্থাৎ এখনো পর্যন্ত তল্লাশি জারি রয়েছে। ধন্যবাদ দেবপ্রিয়।